পর্ব ৩: পালাবার পথ নেই। ভোরের আলো ফোটার সাথে সাথেই অনির্বাণ শহর ছাড়ার সিদ্ধান্ত নিল। সে ব্যাগ গুছিয়ে বাইরে বেরোল। কিন্তু শহরের রাস্তা আজ আলাদা লাগছিল। প্রতিটি মানুষ দাঁড়িয়ে আছে, তাকিয়ে আছে তার দিকেই, সবার ঠোঁট সেলাই করা। তারা ধীরে ধীরে এগিয়ে আসছিল, কিন্তু কেউ একটিও শব্দ করছিল না। অনির্বাণ দৌড় দিল। শহরের প্রবেশপথের দিকে ছুটতে লাগল। কিন্তু আশ্চর্য, শহরের সেই প্রবেশপথটাই নেই। সে যেখানে ঢুকেছিল, সেখানে এখন শুধু একটা অন্ধকার গলি। হঠাৎ তার কানে এল একটা চাপা হাসির শব্দ। সে ঘুরে দেখল, একটা লম্বা কালো ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। তার হাতের লম্বা সরু আঙুলে একটা রক্তমাখা সূচ আর কালো সুতো। ছায়ামূর্তিটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এল। অনির্বাণ চিৎকার করতে চাইল, কিন্তু গলার স্বর আটকে গেল ভয়ে।